কথায় আছে first impression is the last impression. সুতরাং ইন্টারভিউ বোর্ডে ঢোকার সময় বা যতক্ষণ না আপনি বেরোচ্ছেন ইন্টারভিউ দিয়ে তার আগে এবং পরে কি করবেন না করবেন সেই বিষয়ে ডুজ এবং ডোন্টস আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের আমাদের আলোচনার বিষয় কি হতে চলেছে। এবং 20টা বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে 10টা আপনাকে কি করতে হবে বলা হয়েছে এবং 10টি বিষয় যেগুলো আপনি করবেন না কোনোভাবেই সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাতে আপনার অনেক কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বাস্তব আমার ইন্টারভিউয়ের অভিজ্ঞতার ভিত্তিতে কি কি করতে হবে অবশ্যই সেই 10টি বিষয় নিচে আলোচনা করা হলো। তাহলে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে ভদ্র ও আত্মবিশ্বাসী হবেন। অবশ্যই আমরা সবাই ভদ্র যারা, এবং আত্মবিশ্বাস হওয়াটা কিন্তু আমাদের খুবই জরুরি একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং অবশ্যই যখন ইন্টারভিউ বোর্ডে আপনি প্রবেশ করবেন তখন নমস্কার বলুন এবং চোখে চোখ রেখে হাসি মুখে কথা বলুন। অত্যন্ত বিনয়ী হবেন না, কারণ এর আগেও আমি বলেছিলাম শিরদাঁড়া ঝোঁকানোর কোনো প্রয়োজন নেই, কারণ সেই কাজ আপনি করেননি। এবং এর কারণ একটাই যে অতিভক্তি চোরের লক্ষণ, সেটা কিন্তু ওনারাও জানেন, ঠিক আছে। সেজন্য মেকি কোনো কিছুই দেখানোর চেষ্টা করবেন না এবং মনে রাখবেন আপনাকে বোর্ড কিন্তু দয়া করছে না, ঠিক আছে। আপনি যোগ্যতার ভিত্তিতে যাবেন এবং অবশ্যই চাকরিটা আপনার হবে এই আত্মবিশ্বাস নিয়েই যাবে। 2 নম্বর, পোশাকের ক্ষেত্রে যেটা আগেও বলেছিলাম স্মার্ট পোশাক হবে এবং ছেলেরা অবশ্যই ফর্মাল শার্ট প্যান্ট এবং মেয়েরা সাদামাটা শাড়ি বা ফর্মাল ড্রেসে যাওয়ার চেষ্টা করবেন। 3 নম্বর, নিজেকে পরিচয় করাতে প্রস্তুত থাকুন সর্বদা, কারণ যখন তখন আপনার কাছে কিন্তু এই প্রশ্ন চলে আসতে পারে যে আপনার পরিচয় দিন 5টা শব্দে, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, বা আপনাকে আপনার সংক্ষিপ্ত একটি পরিচয় দাও, বা এরকম করে যদি ইন্টারভিউ বোর্ড আপনাকে হঠাৎ করেই বলতে বলেন, তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি রেডি থাকবেন যে আপনার সংক্ষিপ্ত, স্পষ্ট এবং আত্মবিশ্বাসীভাবে নিজের পরিচয়টা দেবেন এবং অবশ্যই তার সঙ্গে জুড়ে দেবেন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, কারণ এই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ছাড়া কিন্তু আপনার পরিচয় দেওয়ার মতো তেমন বিশেষ কোনো জায়গা নেই। 4 নম্বর, বাংলা সাহিত্যের মূল ধারাগুলি। অবশ্যই আমরা বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী এবং এই বাংলা সাহিত্যের যে মূল ধারাগুলি থাকে সেগুলো অবশ্যই কিন্তু ভালো মতো আপনার মাথায় সেট করে নিয়ে যাওয়া উচিত। প্রাচীন কাব্য, প্রাচীন সাহিত্য থেকে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে আমাদের মঙ্গল কাব্যের যে সমস্ত আছে, বৈষ্ণব পদাবলী, নবজাগরণ বাংলা গদ্যের ইতিহাস, রবীন্দ্রনাথ, মাইকেল, জীবনানন্দ, আধুনিক কবিতা ইত্যাদি, এই বিষয়গুলো কিন্তু ধারাবাহিকভাবে আমাদের একটু জেনে যেতে হবে। আমি এই বাংলা সাহিত্যের থেকে কি কি প্রশ্ন হতে পারে তার জন্য আমি প্রপার একটা ভিডিও অবশ্যই আপনাদের জন্য আনবো, আপনারা কমেন্ট অবশ্যই জানান সেটা আপনাদের প্রয়োজন কিনা। 5 নম্বর পয়েন্টে আমরা যাব, সেটা হচ্ছে দুটো দিকে ভাগ করে, একটা হচ্ছে গ্রামার ও সাহিত্যের ইতিহাস, যেটা দুটোই ভারসাম্য বজায় রাখে। এবং সেদিক থেকে আমরা কোন কোন জিনিসগুলো অবশ্যই দেখব সেটা হচ্ছে সন্ধি, সমাস, কারক, বিভক্তি এবং ছন্দ অলঙ্কার। এই বিষয়গুলো কিন্তু আমরা অবশ্যই ইন্টারভিউতে যাওয়ার আগে মাথায় রাখব। 6 নম্বর, পেডাগজিক্যাল নলেজ একটু আমাকে মাথায় রাখতে হবে, যেমন কি teaching aptitude, classroom management, Bloom's taxonomy, learner centred approach ইত্যাদি এই বিষয়গুলো যেগুলো আমরা বিএডে পড়াশোনা করেছিলাম, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে এখানে যুক্ত করেছি সেটা হচ্ছে ডেমো ক্লাস নেওয়ার সময় বাম হাত আপনার পেছনের দিকে রাখবেন। যদি আপনি রাইট হ্যান্ডেড হয়ে থাকেন তাহলে পরে বাম হাত রাখবেন, যদি লেফট হ্যান্ডেড হয়ে থাকেন তাহলে অবশ্যই ডান হাত রাখবেন। এবং বোর্ড ওয়ার্ক করার সময় অবশ্যই মাঝে মাঝে যারা ইন্টারভিউয়ার রয়েছে, বোর্ডে যারা উপস্থিত রয়েছেন তাদের দিকে কিন্তু মাঝে মাঝে তাকাবেন। কিন্তু এখনও অবধি আমরা নিশ্চিত নই যে যেখানে ইন্টারভিউ আপনাদের হবে সেখানে বোর্ড, চক, ডাস্টার এই সমস্ত অ্যাভেলেবেল থাকবে কিনা, কারণ অনেক ক্ষেত্রেই আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি ডেমো ক্লাস দিতে বলেন ঠিকই, কিন্তু সেখানে কোনো রকম বোর্ড ওয়ার্কের ব্যবস্থা থাকে না। ঠিক আছে, যদি থাকে তাহলে পরে তো এটা একটা আপনার প্লাস পয়েন্ট হলোই, যদি না থাকে তাহলে একটু অসুবিধার হয়ে যাওয়ার কথা, সেটা আমি প্রপার একটা ভিডিও তার জন্য অবশ্যই আনব। 8 নম্বর যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে যে এই WBSSC-র আমরা তো পুরনো সিলেবাসে পরীক্ষা দিয়েছি প্রত্যেকে, কিন্তু এই যে আপডেটেড সিলেবাস বিশেষ করে 11-12-এ তো লাগু হয়েই গেছে, 9-10-এ এখনও অবধি লাগু হয়নি, হবে খুব শীঘ্রই। যদি ইন্টারভিউয়ের আগেই হয়ে যায় তাহলে পরে সেটাও আপনাকে আপডেট রাখতে হবে, আর যদি না হয় তাহলে 11-12-এর যে সেমিস্টার সিস্টেম কেমন করে পরীক্ষা হয়েছে, কী বৃত্তান্ত, কত নম্বর বিভাজন, কী বৃত্তান্ত, এই সমস্ত কিছুগুলো কিন্তু অবশ্যই আপডেট থাকতে হবে। এবং স্কুল শিক্ষার কাঠামোটা কি, NEP কি, NEP 2020 সেই বিষয়টা কি, ইভ্যালুয়েশন প্রসেসটা কি, ক্যারিকুলাম বিষয়টা কি, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এগুলো কিন্তু প্রাথমিক প্রশ্নের মধ্যেই পড়ে। ঠিক আছে, 9 নম্বর যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে সময়ানুবর্তিতা, অর্থাৎ সময়ের মধ্যে ইন্টারভিউয়ের নিয়ে ওখানে অ্যাটেন্ড করতে যাবেন তার অন্তত 30 মিনিট আগে কিন্তু যাওয়ার প্রয়োজন রয়েছে। কেন সেই কারণটা আমি এখানে উল্লেখ করিনি, কারণটা একটু বলে দিই। কারণটা হচ্ছে যে আপনি যখন একটা পরিবেশে যাবেন, ঠিক আছে, কারণ আমার মাইন্ডকেও কিন্তু সেই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে কিছু সময় লাগে। আপনি যত নির্ধারিত সময়ের আগে পৌঁছবেন তত আপনার মনের জন্য, আপনার আত্মবিশ্বাসের জন্য খুব দরকারি হয়ে যাবে, কারণ সেই পরিবেশটাই এমন, সেই পরিবেশের সঙ্গে যতক্ষণ না আপনি নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারছেন ততক্ষণ কিন্তু আপনি খুব কমফোর্টেবলি ইন্টারভিউতে পারফর্ম করতে পারবেন। ঠিক আছে, এটা কিন্তু একেবারে ধ্রুব সত্য। সেই জন্য সেই ইন্টারভিউয়ের যে পরিবেশ, এনভায়রনমেন্টটা, সেই এনভায়রনমেন্টটাও কিন্তু আপনাকে খুব সাহায্য করবে আপনার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করতে। ঠিক আছে, এবং 10 নম্বর যেটা আমরা সকলেই জানি সেটা হচ্ছে শেষে ধন্যবাদ দিন এবং ইন্টারভিউ শেষে thank you sir বা thank you madam বলুন এবং ধন্যবাদ দিয়ে ধীরে সুস্থে বেরিয়ে আসুন। ঠিক আছে, এই হলো 10টা পয়েন্ট, খুব সূক্ষ্ম পয়েন্ট এবং এগুলো মোটামুটি আমাদের সকলেরই জানা, তবুও আমি এটাকে সাম আপ করলাম একটা ভিডিওর মধ্যে যাতে আপনারা এই ভিডিওটা দেখে আবার নিজেদের এই জায়গাগুলোকে স্মরণ করে নিতে পারেন। এইবার আমরা আসি কি কি করব না, বা এটা স্বাভাবিক ব্যাপার, এটা আমরা না করারই চেষ্টা করব। সেটা হচ্ছে যে অতিরিক্ত নার্ভাসনেস, অনেকেই আছে আমি দেখেছি যে অনেকেই ভয়ে বা নার্ভাসনেসের জন্য মাথা ঘুরে যাচ্ছে তাদের, বা ভমিটিং একটা প্রবলেম শুরু হয়ে যাচ্ছে, বা ঘন ঘন জল খাচ্ছেন, ঘন ঘন বাথরুমে যাচ্ছেন, এরকম জিনিসটা কিন্তু আমার মনে হয় যে এটা যদি বাড়িতে একটু প্র্যাকটিস করা যায় বা এটাকে একটু নিজেকে কন্ট্রোল করা যায় তাহলে পরে কিন্তু এটা কন্ট্রোল করে নেওয়া যেতে পারে। ঠিক আছে, এতে কি হবে, যদি আপনি শারীরিকভাবে অসুস্থ বোধ করেন তাহলে পরে কিন্তু আপনার আত্মবিশ্বাস অবশ্যই কমে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। ঠিক আছে, 2 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিরক্ত হবেন না কখনো। আপনাকে বহুভাবে ইন্টারভিউয়ের বোর্ডে যারা থাকবেন বহুভাবে আপনাকে বিরক্ত করার চেষ্টা করবেন, আপনার ধৈর্যচ্যুত করে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনাকে বাধ্য করবেন তর্ক করতে, যেটা কখনোই তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। কারণ শিক্ষকের প্রথম এবং সর্বোত্তম গুণাবলী হলো ধৈর্য শক্তি। সেই ধৈর্য আপনি কিন্তু ভেতরে অবশ্যই দেখাবেন, না হলে কিন্তু পুরো ইন্টারভিউর যতই আপনি ভালো দিন না কেন, একটা জিনিসের জন্য পুরো জিনিসটাই মাটি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি কোনো প্রশ্নের উত্তর আপনার জানা না থাকে, তাহলে গর্ব করার কোনো বিষয় নেই, নিজেকে এস্টাবলিশ করার কোনো মানে নেই। তাহলে বিষয়টা হচ্ছে বলুন, দুঃখিত স্যার, আমি এই বিষয়টা এই মুহূর্তে আমার স্মরণে নেই, তবে অবশ্যই এই বিষয়টা নিয়ে আমি জানার চেষ্টা করব আগামী। 3 নম্বরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে কথা বলে আমি যতটুকু বুঝেছি, তারা অনেক সময় বলেন যে মনে হচ্ছে যে মুখস্থ বুলি আওড়াচ্ছে, মুখস্থ করার চেষ্টা করবেন না, তাতে কি হয় কৃত্রিমতা থাকে একটা, ঠিক আছে, এই কৃত্রিমতাটা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি নিজে যতটুকু বুঝতে পারছেন ততটুকু বলবেন। 4 নম্বর অবশ্যই সেটা আমরা আমাদের কমন সেন্স, 4 নম্বরের বিষয়টা সেটা হচ্ছে মোবাইল ফোন অন করে কখনোই ইন্টারভিউ বোর্ডে ঢুকবেন না। 5 নম্বর, অগোছালো পোশাক বা ক্যাজুয়াল অ্যাটিটিউড রাখবেন না, এটি প্রফেশনালিজম নষ্ট করে। এবার বিষয়টা হচ্ছে যে আপনার পোশাক আশাকে যেন কখনোই প্রফেশনালিজমটা নষ্ট না হয়, এরকম বোঝা না যায়। 6 নম্বর হচ্ছে নিজের জেলাকে বা অন্য প্রার্থীকে নিয়ে কোনো মন্তব্য করবে, এরকম হতে পারে আপনাকে পরীক্ষা করার জন্য হয়তো ইন্টারভিউ বোর্ড এরকম বলতে পারে যে আপনার জেলাতে তো এরকম এরকম কতগুলো অসুবিধে রয়েছে, তাই সেটাকে আপনি কি করে দেখেন। এবং ওনাদের কথাতে যদি আপনি ভেসে গিয়ে হ্যাঁ হ্যাঁ স্যার আমার এখানে তো এটা নেই, আমার এখানে হাসপাতালের খুব অসুবিধে, আমার এখানে জল জমে গেছিলো, আমার এখানে ঝড় হলে সব আমার বাড়িঘর উড়ে গেছে, আমি ভীষণ কষ্টে এখানে এসেছি, আমার জেলার দুর্গতির কোনো শেষ নেই, না, কখনোই বলা যাবে না নিজের জেলা সম্পর্কে। তা সেইটাও কিন্তু আপনাকে কখনোই মুখ দিয়ে বলা যাবে না। আচ্ছা, 7 নম্বর, মিথ্যা তথ্য দেবেন না। যেমন অভিজ্ঞতা বা ডিগ্রির বিষয়ে ভুল তথ্য দিলে কি সেটা ধরা পড়ে যাবে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু মিথ্যা তথ্যর কথা কি বলা হচ্ছে যে আপনি জানেন না সেটা, কিন্তু আপনি বলছেন যে আমি এটা জানি এবং আমি যেটা জানি সেটাই ঠিক, এরকম কোনো প্রমাণ করতে যাবেন না, ঠিক আছে? যেটা ন্যায়, যেটা সঠিক সেটাই সঠিক, ধর্মের পথে চলি, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে যেটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয় ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে এটা একটা মানে কি বলবো সাধারণ ইয়ের মধ্যেও পড়ে, ব্যবহারের মধ্যেও পড়ে। সেটা হচ্ছে যখন ইন্টারভিউ কথা বলছেন, আপনাকে যখন কোনো প্রশ্ন করছেন, তখন আপনি কিন্তু তাকে বাধা দেবেন না। কথাটা মন দিয়ে শুনুন আগে, উনি কি বলছেন বলুন, শুনুন ভালো করে, শুনে নিয়ে তারপরে আপনার যদি মনে হয় যে আমি কোথাও মিস করে গেলাম, তাহলে সেটা আপনি আরেকবার রিপিট করতে বললেন স্যারকে দয়া করে, যে স্যার আমার একটু অসুবিধা হলো, আপনার কথাটা আমার কাছে পৌঁছলো না, আমি শুনতে পেলাম না, আপনি যদি আরেকবার দয়া করে বলেন। 9 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ইংরেজি উচ্চারণে বা কোনো ভুল বাংলা উচ্চারণ আপনি ধরুন এক্সাইটমেন্টের বশেই হোক, নার্ভাসনেসের বশেই হোক, আপনি বলে ফেললেন, তার জন্য কখনোই লজ্জা বোধ করবেন না ভেতরে। আপনি কনফিডেন্ট থাকুন যে হ্যাঁ ভুল হয়েছে, পরে আপনি শুধরে নিন যে স্যার আমি এই উচ্চারণটা ভুল করেছিলাম, এই উচ্চারণটা এরকম হবে, ব্যাস। ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কোনো কিছু নেই। আপনি পরিষ্কার আত্মবিশ্বাসের সঙ্গে বলুন যে স্যার আমার এই উচ্চারণটা ভুল হয়ে গেছে, বা তারা যদি ধরিয়ে দেন তাদেরকে ধন্যবাদ জানান এবং সঙ্গে সঙ্গে উচ্চারণটা ঠিক করে নিন, ব্যাস এতটুকু। এবং সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে ইন্টারভিউ শেষে আপনার তো এক মানে ইন্টারভিউয়ার যারা আছে তারা আপনাকে এতই প্রশ্ন করবে যে একটা সময় আপনার মনে হবে ইস কতক্ষণে শেষ হবে ইন্টারভিউ।
ঠিক আছে? আপনার মধ্যে ধৈর্য হারা একটা ভাব চলে আসবে এবং ইন্টারভিউ যখনই আপনাকে বলা হবে যে ঠিক আছে এবার আপনি আসুন, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু মানে তাড়াহুড়ো করে বেরিয়ে আসবেন না। আপনি যেমনভাবে শান্তভাবে ঢুকেছিলেন ঠিক তেমনভাবেই শান্তভাবে বেরিয়ে আসুন, ঠিক আছে? এই হচ্ছে 10টা 10টা করে ডোন্টস এবং ডুজ, এই বিষয়টা আমি বলার চেষ্টা করলাম। এবং অতিরিক্ত পয়েন্ট দুটো হিসেবে আমি রেখেছি যে প্রশ্নের উত্তর ছোট করুন, যুক্তিসঙ্গত হোক এবং উদাহরণ সহ বলুন, ঠিক আছে? অত ফেনিয়ে বা এত কিছু বলার কোনো কিছু নেই। আর নিজে যে সমস্ত বাংলা সাহিত্যে যেহেতু আমরা ছাত্রছাত্রী, সেই জন্য নিজের প্রিয় কবি হতে পারে, কোনো ছোট গল্পকার হতে পারে, ঔপন্যাসিক হতে পারে, নাট্যকার হতে পারে, প্রাবন্ধিক হতে পারে, বা অন্য কোনো বাংলা সাহিত্যের ইতিহাসের কোনো কোনো জায়গা হতে পারে, যে জায়গাগুলো আপনার প্রিয় এবং ভালোবাসার জায়গা, সেই সমস্ত জায়গাগুলো নিয়ে এমন কিছু কথা রেডি করে যান যেগুলো শুনলে পরে ইন্টারভিউয়ারদের মনে হবে যে না, আপনি পড়াশোনা করে এসেছেন এবং আপনার বাংলা সাহিত্যের বিষয়ে দখল রয়েছে, ঠিক আছে? এটা যেন প্রভাবিত, ঠিক আছে? তাহলে আজকে এটুকুই। জানি না কতটা আপনাদের এগুলো কাজে লাগবে, তবে আমার মনে হয় যে এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ইন্টারভিউ খুব ভালো হবে, এইটুকুই আশা রাখছি। এরকমই কোনো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আগামী দিন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি আপনাদের আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অবশ্যই কমেন্টে আমাকে জানান আপনার কেমন লাগলো এবং কী বিষয়ে আপনার আরও জানার ইচ্ছে রয়েছে। হাইপ করতে ভুলবেন না এবং বন্ধুবান্ধবের সঙ্গে, আপনার সহপাঠীর সঙ্গে এই ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা প্রতিক্রিয়া আমাকে কিন্তু আরও একটি ভিডিও বানাতে সাহায্য। তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, লক্ষ্যে থাকুন, পড়াশোনায় থাকুন। ধন্যবাদ।